নমস্কার, আমি নিশা, তোমরা দেখছো মাইসেলফ নিশা ব্লগের নতুন একটি ব্লগ। আজকে ব্লগই করব। আমি আমার চ্যানেলটার নাম দিয়েছি মাইসেলফ নিশা ব্লগ, কিন্তু ব্লগ আর ছাড়া হয় না, ভিডিওই ছাড়া হয়। তো অ্যাকচুয়ালি আমার ব্লগটা করতে অসুবিধা হয়, তার কারণ আমার এগুলো মানে আমার ভিডিওরগুলো সমস্তই হচ্ছে গাছপালা নিয়ে, তো ব্লগটা করা অসুবিধাই হয়। তাই আজকে বিকালবেলায় চলে এলাম ব্লগ করতে। আমি ব্লগ অত একটা পারি না, উল্টোপাল্টা বলে দিই। তো যাই হোক, এটা একটা মানে নো কাটিং ব্লগ, এটা কোনো রকম কোনো কাটবো না। আজকে বিকালবেলায় এসেছি ছাদে গাছগুলোকে জল দিতে। তোমাদের প্রথমে দেখাই আমি কি কি গাছ লাগিয়েছি ছাদে। ছাদে আমি কোনো গাছ বসাই না, ছাদে প্রচণ্ড রোদ পড়ে, যেই কারণে গাছের অবস্থা খুব খারাপ হয়ে যায়। তো সেই জন্য যেই গাছগুলো রোদ সহ্য করতে পারে, যেমন এই যে ড্রাগন গাছ, এটা রিপোর্টিং করিয়েছি আমি, তোমাদের অনেক শর্ট ভিডিওতে দিয়েছি ভিডিও। আর এই ড্রাগন গাছটা সুন্দরভাবে ড্রাগন গাছটা রিপোর্টিং করে দিয়েছি নাদায়। ভবিষ্যতে এই গাছ নিয়ে আমার আর দৌড়াদৌড়ি মানে অন্য জায়গায় বসানোর মতন কোনো ঝামেলা থাকবে না। তার সাথে এই লোহার প্লাটটা আছে, দেখো এরকম করে লোহার প্লাটটা থাকার কারণে গাছগুলো যখন বড় হবে অটোমেটিক এখান থেকে মানে বেয়ে বেয়ে পড়বে সাইড দিয়ে ডালপালাগুলো, তাহলে আর অন্য টবের আমার বসানোর দরকার হবে না। গাছটা খুব ভালো হবে, আমি বুঝতেই পেরেছি। আর তার সাথে গাছগুলোর মানে গোড়ার এই দিকটায় আমি কতগুলো বেগুনের চারা বসিয়ে দিয়েছি, এই যে এই যে। আর মাটিগুলো একটু শুকিয়ে শুকিয়ে গেছে, তাই এখন জল দিতে এসেছি গাছগুলোকে। তার কারণ এদিকে প্রচণ্ড পরিমাণে রোদের তাপ পড়ে, সেই জন্য রেগুলারই আমার জল দিতে লাগে, নাহলে মাটিটা পুরো শুকিয়ে যায়। আর বেগুনের চারা যেহেতু ছোট, একদম বাচ্চা, সেই জন্য জলটা রেগুলারই দিচ্ছি। এখানে দেখো আমি কতগুলো পেঁয়াজ পাতা ছিঁড়েছি। সন্ধ্যাবেলায় মুড়ি মাখা হবে, বাড়িতে লোকজন এসছে, তো মুড়ি মাখাবো সুন্দরভাবে একটু চপ টপ দিয়ে। তাই ভাবলাম গাছের চাষ করা, একটু পেঁয়াজ পাতা যদি দিয়ে দিই ওর মধ্যে, খুব ভালো লাগবে দেখতে, খেতে দুটোই। তোমাদের একটু দেখিয়ে দিই আমার পেঁয়াজ গাছগুলো কেমন হয়েছে। এই দেখো, এখানে বেশ কিছু পেঁয়াজ আমি ছিঁড়ে নিয়েছি, সরি বেশ কিছু পেঁয়াজ পাতা আমি ছিঁড়ে নিয়েছি। এই দেখো, আর একটা ব্যাপার হলো, পেঁয়াজ গাছটা আমি যখন বসিয়েছিলাম তখন অনেকগুলো পেঁয়াজের মানে যেই মুখটা থাকে ওগুলো পচে গেছে, সে পচাগুলো আমি এই যে সাইডে ফেলে দিয়েছি। আর যে কটা গাছ বেঁচেছে ওগুলো পুরো এত বড় হয়ে গেছে। তারপরে আমি কিছুদিন পরে ছোট ছোট যে গাছগুলো দেখতে পাচ্ছ এখানে, এই যে এই গাছগুলো নতুন করে বসিয়েছিলাম। এগুলো সমস্তটাই কিন্তু হচ্ছে বাড়িতে যে পেঁয়াজগুলো কিনে আনা হয়, আর সেই পেঁয়াজগুলো একটু পুরনো হয়ে গেলে এখনের পেঁয়াজগুলোর কিন্তু গাছ বেরিয়ে যাচ্ছে ছোট্ট ছোট্ট, তো সেটাকে আমি দু টুকরো করে মাটিতে পুঁতে দিচ্ছি। আর একটা জিনিস দেখলাম, যে পেঁয়াজগুলো বড় সেই পেঁয়াজগুলোকে আমি কেটে মাটিতে বসিয়েছিলাম, বেশ অনেকগুলো মানে মুখের দিকটায় পেঁয়াজগুলো পচে গেছে, ওই গাছগুলো কিন্তু হয়নি। যে পেঁয়াজ গাছের অঙ্কুর বেরিয়ে গেছে, মানে এরকম ছোট্ট ছোট গাছ বেরিয়ে গেছে, ওই পেঁয়াজগুলো কিন্তু বেঁচে গেছে। তো ছোট পেঁয়াজের সব কিছুই বেঁচে গেছে, মানে আগারটা পেছনের দিকটায় সমস্তটাই বেঁচে গেছে। আর রীতিমতো আমার কষ্ট হয়ে যাচ্ছে ভিডিওটি করতে, তার কারণ আজকে অনেকটা জার্নি হয়ে গেছে। গেছিলাম দিদি বাড়িতে দমদমে, সেখান থেকে এসছি, মানে কালকে থেকে আজকে পর্যন্ত এখনও পর্যন্ত রেস্ট নেওয়া হয়নি। আজকে বাড়িতে এসছি, এসে সবার আগে আমার কাজ হলো আমার গাছগুলোকে জল দেওয়া। তো আমি এসেই প্রায় একটা তখন বাজে, একটা সময় এসে আমি আমার ব্যালকনির গাছগুলোকে জল দিয়ে দিয়েছিলাম, কিন্তু ছাদের গাছগুলোকে জল দেওয়া হয়নি। তাই বিকালে এসেছি জলগুলো দিতে। এখানে তিনটে বড় বড় গাছ আছে, একটা হলো সবেদা গাছ, একটা হলো লেবু গাছ, আর একটা হলো পেয়ারা গাছ। এই তিনটে গাছের গোড়ায় আমি, সরি এক মিনিট, পেঁয়াজ পাতা দিয়ে ঢাকা যাচ্ছে। এইগুলো মাটিগুলোকে সুন্দরভাবে উর্বর করে দিয়েছি। আমার ব্যালকনির গাছগুলো, উপরের গাছগুলোতে প্রত্যেকটা গাছে খাবার দেওয়া লাগবে। আর খাবারের মধ্যে সুফলাটা অবশ্যই দেবো, তার ভিডিও তোমাদের আমি দেবো যে কতটুকু পরিমাণে দিচ্ছি আর কিভাবে দিচ্ছি, কি কি দিচ্ছি, সমস্তটাই তোমাদের আমি এই মাইসেলফ নিশা ব্লগে ভিডিও নিয়ে আসব। তো সেই কারণে মাটিগুলোকে ভালোভাবে উর্বর করে নিয়েছি। আর এখন একটু বেশি করে জল দেবো। আমার সত্যি বলতে এই গাছগুলোকে রেখে কোথাও বেড়াতে যেতে ইচ্ছা করে না। এসে দেখবো যে কোনো গাছ কিছু না কিছু একটা হয়েছে, সেই জন্য আমার বাড়ি থেকে একদম যেতে ভাল লাগে না গাছগুলোকে বিশেষ করে রেখে যেতে। এতগুলো পেঁয়াজ পাতা ছিঁড়েছি, এগুলো মুড়ি মাখা হবে, দারুণ লাগে খেতে, তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করো। আর প্রচুর এই বছর আমি পেঁয়াজ গাছ, রসুন গাছ বসিয়েছি, এবার দেখা যাক কেমন কি ফসল হয়। অনেক বেগুন গাছ লাগিয়েছি, বেগুন গাছ ওদিকে নাদায় অনেকগুলো লাগানো হয়েছে, তোমাদের দেখাই একটু। দুটো ড্রাগন গাছ যেখানে রিপোর্টিং করেছিলাম ওখানে তো লাগিয়েছি, প্লাস বাড়ির নিচে লাগিয়েছি, প্লাস এই নাদাটা ফাঁকা যাচ্ছিল, তাই ভাবছিলাম এতদিন যে এখানে কি গাছ বসাবো। তো অবশেষে আমি এখানে কিন্তু বেগুন গাছ বসিয়ে দিয়েছি। দেখো একটু মনে হচ্ছে বড় হয়েছে, তো এগুলোকে এখন একটু জল দেব, এটাকে একটু ভালো জায়গায় রেখে নিই। বেগুন গাছগুলো যতদিন না বড় হয়ে যাচ্ছে রেগুলারই জল দিতে লাগছে। অনেক ছোট গাছগুলো।
মানে এভাবে জলের একটু ছিটছিটে দিলেই গাছগুলো কিন্তু ভালো হয়ে যাবে। গাছগুলো যখন একটু বড় হয়ে যাবে তখন আমি এই বেগুন গাছের কিভাবে পরিচর্যা করছি সমস্তটাই তোমাদের ভিডিওতে আমি দেব। হয়ে গেল। আর এখন ওই ড্রাগন গাছের ওই নাদাটায় দিয়ে দেবো। এখন বেশি দিলাম না, এটুকু দিলাম, আবার কালকে সকালে দেব। তো এইভাবেই কিন্তু আমাদের গাছের পেছনে খাটতে হয়। একদিনে গাছ বড় হয় না, অনেক পরিশ্রম করতে হয় প্রত্যেকটা গাছের পেছনে, পোকামাকড়ের হাত থেকে বাঁচাতে হয়। একটা ঘটনা বলি। ঘটনাটা হলো কিছুদিন আগে না, 3-4 দিন আগে আমি কতগুলো বীজ, মানে লাউয়ের বীজ, কুমড়োর বীজ, শশার বীজ সমস্তটা চারা করার উদ্দেশ্যে একটা গ্রোয়িং ব্যাগে ভালোভাবে, মানে অনেকগুলো 4-5টা গ্রোয়িং ব্যাগে, আর হচ্ছে যেই খাবারের গ্লাস থাকে প্লাস্টিকের, ওই প্লাস্টিকের গ্লাসে আমি সুন্দরভাবে চারাগুলো বসানোর উদ্দেশ্যে রেখে দিয়েছি। রাতের বেলায় এসে যেগুলো গেছো ইঁদুর বলে, ওই গেছো ইঁদুরে প্রত্যেকটা বীজ খেয়ে খোসাগুলো নিচে ফেলে গেছে। সকালবেলায় উঠে দেখি এই আকাশ করে রেখে চলে গেছে। তারপরে আমি মাটিগুলোকে ভালো করে কাঠি দিয়ে খুঁজে দেখলাম, একটা বীজ রাখিনি। তারপরে আমার আবার নতুন করে, মানে প্রথম দিনই আমি সব বীজ বেশিরভাগ দিয়ে দিয়েছিলাম, কয়েকটা কয়েকটা আমি কিছু কিছু বীজ রেখে দিয়েছিলাম। সেই বীজগুলোকে আবার আমি চারা দিই। আর সেই গাছগুলোকে কিন্তু, মানে সেই গ্রোয়িং ব্যাগগুলোকে আর আমি গার্ডেনিংয়েই রাখিনি। আমার ঘরের মধ্যে, মানে আমার বেডরুমের মধ্যে আমি চারার ওই গ্রোয়িং ব্যাগটা রেখে দিয়েছি ইঁদুরের হাত থেকে বাঁচানোর জন্য। মানে ভাবতে পারেন ইঁদুরে কেমন বিরক্ত করছে। তারপরে দেখি আমার গাঁদা ফুলের গাছগুলোকে, মানে যেই শীতকালীন গাঁদা গাছ হয়, সেই গাঁদা ফুলের গাছগুলোকে পুরো খেয়ে গাছগুলোকে ন্যাড়া করে দিয়েছে। সেটা কিসে? গঙ্গা ফড়িংয়ে। দেখি ও ডালের মধ্যে বসে আছে। মানে এইভাবে কিন্তু যারা আমরা গার্ডেনিং করি, তারপরে তো হনুমানের অভাব নেই, এইভাবে ক্ষয়ক্ষতি আমাদের সারা বছর চলতে থাকে। এরকমভাবেই পরিবেশ যায়, এদের হাত থেকে রক্ষা করে যতটুকু সম্ভব বাঁচানোর চেষ্টা করি। তো এইভাবেই কিন্তু আমাদের প্রত্যেকটা ছাদ মালিকের রক্ষা করতে হয় প্রতিদিন। সেই জন্য আমাদের বাড়ির থেকে বেশিরভাগ বেরোনো হয় না অন্য কোথাও, দূরে কোথাও। তো আমার মতন সমস্যা হয়তো তোমাদের অনেকেরই পোহাতে হয়। তোমরা জানো যে গাছপালা বা বাড়িতে কোনো পশু পাখি থাকলে ওদের রেখে যাওয়া যায় না। তো যদিও আমরা বেরোই, তো এসে আগে দেখি গাছগুলো ঠিক আছে কিনা।
তো যাই হোক, তোমাদের সঙ্গে অনেকক্ষণ কথা হলো, ভালো লাগলো। আজকের ব্লগটি কিন্তু অত একটা ভালো হবে না, তার কারণ আমি এই গাছের পিছনে খাটতে খাটতে এতটা হাঁপিয়ে গেছি যে কথা বলতে একটু অসুবিধা হচ্ছিলো, তার জন্য আমি ক্ষমা চাই তোমাদের কাছে। ব্লগটি ভালো লাগলে একটু লাইক করে পাশে থাকবেন আর সাপোর্ট করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে দিও যদি মাইসেলফ নিশা ব্লগের ভিডিও তোমাদের ভালো লেগে থাকে। তো টাটা।